শুভ সকাল সবাইকে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর চিপস। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো আমি ঈদে যখন গ্রামে গিয়েছিলাম তখন আমি বড় বড় সাইজের কিছু আলু এনেছি এই চিপস বানানোর জন্য। তো আলুগুলো আমি প্রথমে ছিলে নিয়েছি, ছিলে নিয়ে ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তো এগুলো আমি এখন পাতলা করে কেটে নেব গ্রেটারের সাহায্যে। এগুলো আসলে যখন রোদ থাকে তখনই করতে হয়। প্রচণ্ড রোদ উঠেছে, তাই ভাবলাম কিছু চিপস বানিয়ে ফেলি। আমি যে কেটে নিয়েছি, অনেকগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ পানিতে একটু ভিজিয়ে রাখবো, যেন কালো না হয়ে যায়। অনেক সময় আমরা আলুর চিপস করি কিন্তু সেটা কালো দেখায়, সেটা দেখতে একটু খারাপ লাগে। তো আমি ভালোভাবে ধুয়ে পাঁচ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি সেগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, সবগুলো পরিমাণ মতো দিয়েছি অল্প করে। দিয়ে এখন আমি এটা ভাপ দিয়ে নিচ্ছি। তো এখন আমি এই আলুগুলো ছেঁকে নেব। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ভেঙে যাবে চিপসগুলো। হালকা। এভাবে আমি সবগুলো আলু তুলে নিচ্ছি ছাঁকনিতে। এভাবে চিপস বানালে আসলে খেতে অনেক ভালো লাগে। চিপস যদিও বাচ্চাদের বেশি পছন্দের, আমার তো বাচ্চা নেই, শুধু আমরা দুজন, তো আমি খেতে পছন্দ করি। তো সবগুলো তোলা শেষ।
এখন আমি পরেরগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে দেইনি, একবারে দিলে সবগুলো হয়তো ভেঙে যেত, সেজন্য আমি দুই ভাগে করে নিচ্ছি। প্রথমে যে ছাঁকনিতে আমি যেগুলো ঢেলে নিলাম সেগুলো আমি রুমে ওড়না বিছিয়ে, টেবিলের ওপর ওড়না বিছিয়ে সেগুলো দিয়ে দিয়েছি। একটু পানি শুকানোর জন্য ফ্যান ছেড়ে দিয়েছি। এগুলো হতে হতে ওগুলোর পানি শুকিয়ে যাবে। তো এখন সবগুলো হয়ে গেছে আমার ভাপ দেওয়া। তো এগুলো সবগুলো নিয়ে আমি এখন ছাদে চলে যাব। ছাদে চলে এসেছি আমি, অলরেডি দেওয়াও শুরু করেছি। তো সবগুলো আলু আমি এভাবে এখন ওড়নার উপর বিছিয়ে দিচ্ছি। প্রচণ্ড রোদ, আসলে রোদে বসে এভাবে বিছিয়ে দেওয়াটাও খুব কষ্টকর ছিল। কয়েকদিন হলো অনেক তাপমাত্রা বেড়েছে, বাইরে বের হওয়া যাচ্ছে না। কিন্তু আমরা মেয়েরা যারা চাকরি করি না, রুমে থেকে যদিও কাজ করি, তারপরেও পুরুষদের মতো অতটা কষ্ট নেই, কারণ এতটা রোদেও তারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছে কর্মের জন্য। তো ছাদে এই কাজগুলো করার সময় প্রচণ্ড রোদ লাগছিল, থাকতে অনেক কষ্ট হচ্ছিল। তো আসলে সংসারে স্বামী স্ত্রী উভয় মিলেই কষ্ট করতে হয়। তো আমার মতো কে কে প্রচণ্ড রোদে এই কাজগুলো করে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমার সবগুলো বিছিয়ে দেওয়া শেষ। ওড়নাতে দেওয়ার পর আর হচ্ছিল না, পরে আমি এই তিনটাতে আরও দিয়েছি এইভাবে। তো এগুলো তো এভাবে রাখা যাবে না, কারণ পাখি আছে, ধুলোবালি। তো এগুলোর ওপর আমি পাতলা ওড়না বিছিয়ে দিয়েছি ধুলোবালি আর পাখির হাত থেকে বাঁচানোর জন্য। যেহেতু ছাদে প্রচণ্ড রোদ, তো বসে থাকা তো সম্ভব না, ওড়না দিয়ে আমি এভাবে ঢেকে দিয়েছি। তো আমি এটা দুই দিন শুকিয়ে নিয়েছিলাম, একদম কুড়মুড়ে হয়ে গেছে। তো ভেবেছিলাম অনেকগুলো হবে, কিন্তু শুকিয়ে সবগুলো একদম কমে গেছে। তো আমি এখন এগুলো একটা শুকনো বয়ামে রেখে দেব। যেহেতু ওড়না দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম উপরে, সেজন্য একদিনে ভালোভাবে শুকায়নি, ওই জন্য আমি দুই দিন শুকিয়েছি। এখন আমি বয়মে রেখে দিচ্ছি। ভেবেছিলাম বয়ামটা ভরবে, কিন্তু অর্ধেক হয়ে হলো। তো যাই হোক, আমি এখন অল্প কিছু ভেজে নেব খাওয়ার জন্য। তেল গরমে দিয়ে দিয়েছি, চিপসগুলো দিয়ে দিলাম, সুন্দর ফুলে উঠেছে। তো আমার ভিডিও করার কথা খেয়াল ছিল না, এই ভাজার মাঝখানে আমি ফোনটা নিয়ে এসে আবার ভিডিও শুরু করেছি। ভাবলাম সবই তো ভিডিও করা হয়েছে, ভাজার ভিডিওটা না দিলে কেমন হয়, সেজন্য করে ফেললাম ভিডিওটা। আলুর চিপস কারা কারা খেতে পছন্দ করেন আমারও অনেক পছন্দ, ভালো লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভাজা শেষ, তো আমি এখন অল্প কিছু বিট লবণ ছিটিয়ে খাবো, তাহলে আরও অনেক টেস্টি লাগবে। দেখেন একদম কুড়মুড়ে হয়েছে। আল্লাহ হাফেজ।